আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের প্রথম অধ্যায়ের জ্ঞানমূলক ছোট প্রশ্ন 5 মিনিটে 5টা প্রশ্নের আলোচনা করার চেষ্টা করব। আমি এই 36 থেকে 40 পর্যন্ত এই 5টা প্রশ্ন আলোচনা করব আজকে। আর ইতিপূর্বে আমি 35 পর্যন্ত প্রশ্ন পাঁচটা পাঁচটা করে আলোচনা করেছি। আশা করি ক্লাসগুলি তোমরা দেখেছো। আজকে প্রথম প্রশ্নটা CAD বা ক্যাড কি, ড্রোন কি, বায়োমেট্রিক্স কি, ফেস রিকগনিশন কি, ফিঙ্গারপ্রিন্ট কি, এগুলো আলোচনা করব। যাই সমাধানের চেষ্টা করি। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। সিএডি কি? সিএডির পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন। এই যে লক্ষ্য করি, কম্পিউটার এইডেড ডিজাইন অর্থাৎ কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন নকশা তৈরি করা, তাই না? এই যে রেখা বা লাইনের সাহায্যে নকশা বা ডিজাইন কাজ সম্পন্ন করাকে বলা হয় সিএডি বা ক্যাড। কম্পিউটারের মাধ্যমে রেখা বা লাইনের সাহায্যে আমরা বিভিন্ন ডিজাইন করে থাকি, যেগুলিকে ক্যাড বলে। যেমন CAM নামে আর একটা প্রশ্ন আছে, ক্যাম, সেটার পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিং, অর্থাৎ কম্পিউটার নিয়ন্ত্রিত উৎপাদন ব্যবস্থা। আর এটা হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন, নকশা করার ক্ষেত্রে এই কম্পিউটারের প্রযুক্তির ব্যবহার। এটুকু লিখলে হবে 1 মার্কসের জন্য, তাই না? সিএডির পূর্ণরূপ হচ্ছে কম্পিউটার এইডেড ডিজাইন, রেখা বা লাইনের সাহায্যে নকশা বা ডিজাইন করার যে পদ্ধতি, তাকে সেক্ষেত্রে ক্যাড প্রোগ্রাম ব্যবহার করা হয়। ড্রোন কি? ড্রোন, এই যে ড্রোন হচ্ছে মনুষ্যবিহীন এয়ারক্রাফট, যুদ্ধ বিমান, অর্থাৎ যে যুদ্ধ বিমানে মানুষ চালায় না, কম্পিউটার নিয়ন্ত্রিত, পাইলট থাকে না। পাইলটবিহীন যুদ্ধ বিমানকে ড্রোন এক প্রকার পাইলটবিহীন যুদ্ধ বিমান, মানুষ থাকে না। বর্তমানে বিভিন্ন যুদ্ধে ড্রোন ব্যবহার করা হয়ে থাকে এবং এটি ব্যবহারের সুবিধা হচ্ছে কোনো প্রকার চালক ছাড়া কম্পিউটারের মাধ্যমে একটি নির্দিষ্ট স্থান থেকে এটি নিয়ন্ত্রিত হয়, কম্পিউটারাইজ পদ্ধতিতে নিয়ন্ত্রণ হয় ড্রোন। বর্তমানে বিভিন্ন যুদ্ধক্ষেত্রে আমরা ড্রোন হামলা শুনে থাকি, তাই না? ড্রোন হচ্ছে এক প্রকারের এই যে পাইলটবিহীন যুদ্ধ বিমান। এটুকু লিখলে হবে 1 মার্কসের জন্য। বায়োমেট্রিক্স কি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বায়োমেট্রিক্স হচ্ছে এমন এক ধরনের প্রযুক্তি যার মাধ্যমে মানুষকে শনাক্ত করা যায়, অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এই শনাক্তটা দুইভাবে করা যায়, একটা হচ্ছে শারীরিক কাঠামো আর একটা হচ্ছে আচরণগত বৈশিষ্ট্য।
শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষকে শনাক্ত করা যায়। যেমন আমাদের এই যে আঙুলের ছাপ, হাতের ছাপ, চোখের রেটিনা স্ক্যান, এইগুলি হচ্ছে এই মানুষের শারীরিক কাঠামোর ভিত্তিতে মানুষকে চেনার উপায়। আবার মানুষের আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে মানুষকে চেনা যায়, যেমন সিগনেচার ভেরিফিকেশন, তারপর হচ্ছে কি যে কণ্ঠস্বর, টাইপিং কি স্ট্রোক, এগুলো হচ্ছে আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে। যাই হোক, বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের শনাক্তকরণ প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো এবং আচরণগত বৈশিষ্ট্যের দিক থেকে কোনো মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয়। পরের প্রশ্ন, ফেস রিকগনিশন কি? ফেস রিকগনিশন হচ্ছে মানুষকে এই চেহারার মাধ্যমে ফেসকে নির্ভর করে, ফেসের উপর নির্ভর করে মানুষকে চেনা। যেমন কম্পিউটারের সামনে আমি যদি ফেস রিকগনিশন পদ্ধতিতে একবার যদি আমার ফেসটা কম্পিউটার যদি স্ক্যান করে সেভ করে রাখে, আমি আবার ওর সামনে দাঁড়ালে আমার চেহারা দেখে কম্পিউটার মিলিয়ে আমার নাম বলে দেবে বা আমার নাম আউটপুট আকারে দেখাবে। সেজন্য বলা হয়েছে ফেস রিকগনিশন হচ্ছে এক ধরনের বায়োমেট্রিক্স পদ্ধতি, মানুষের মুখমণ্ডলের গঠন পরীক্ষা করে এই কোনো ব্যক্তিকে শনাক্ত করার পদ্ধতি হচ্ছে ফেস রিকগনিশন বা মুখমণ্ডল পরীক্ষা। ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট মানে আঙ্গুলের ছাপ। ফিঙ্গারপ্রিন্ট একটি বায়োমেট্রিক্স পদ্ধতি, মানুষের আঙ্গুলের ছাপ বা টিপসই পরীক্ষার মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্ত করার পদ্ধতিকে ফিঙ্গারপ্রিন্ট বলে। মানুষের টিপসই বা আঙুলের ছাপের উপর ভিত্তি করে কোনো ব্যক্তিকে শনাক্ত করার পদ্ধতিটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মেথড। আলাদা আলাদা বৈশিষ্ট্যপূর্ণ মানুষের ছাপ কিন্তু আলাদা, তাই বিচার বিশ্লেষণ করে এক এক মানুষের আঙুলের ছাপ এক এক রকম হবে, মিলবে না কারোটা কারোর সাথে। অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট কিভাবে করা হয়, যখন আমরা ফিঙ্গারপ্রিন্ট প্রথমে রেজিস্ট্রেশন করব বা দিব তখন কম্পিউটারে সেভ করে রাখবে, আবার যখন দিব তখন এটার সাথে মিলাই দেখবে ম্যাচ করে কিনা। এইভাবে আমি একটু ব্যাকে যাচ্ছি। তো এইভাবে ফিঙ্গারপ্রিন্ট পদ্ধতি কার্যকর হয়। ফিঙ্গারপ্রিন্ট মেশিন আছে, তাই না? ফিঙ্গারপ্রিন্ট রিডেবল মেশিনের মাধ্যমে আমরা, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার মেশিন আছে, তার মাধ্যমে আমরা এই ফিঙ্গারপ্রিন্ট ইনপুট দিয়ে থাকি। তো এই ছিল আজকের পাঁচটা প্রশ্ন। পরের ক্লাসে আরো পাঁচটা প্রশ্ন আলোচনা করব। এই যে এই পাঁচটা প্রশ্ন, এই পাঁচটা প্রশ্ন দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে।